হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একটি নতুন ক্রিম সম্পর্কে আলোচনা করব এবং ক্রিমটির নাম হচ্ছে আপনার বার্না ক্রিম। এই ক্রিমটি আপনারা কি সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন, মেডিসিনটি ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং মূল্য সম্পর্কে তথ্যগুলো এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন প্রথমে আমরা এই বার্না ক্রিমটি সম্পর্কে জানি। বার্না ক্রিমটি প্রস্তুত করা হয়েছে সিলভার সালফার ডায়াজিন মেডিসিন দিয়ে এবং এই মেডিসিনটা আপনার প্রস্তুত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 25 গ্রামের এই ক্রিমটির মূল্য পড়বে 60 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনারা কি কি সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন বা কি কাজ করে। যদি আপনার শরীরের কোনো অংশ পুড়ে যায়, সে পোড়া অংশে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। আপনার পোড়ার কারণে যদি ক্ষত সৃষ্টি হয় এবং সেই ক্ষততে যাতে ব্যাকটেরিয়ার ইনফেকশন না হয় বা অন্য কোনো জীবাণু দ্বারা ইনফেকশন না হয়, সেক্ষেত্রে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি আপনার ক্ষত স্থানের ইনফেকশন যাতে না হয় সেটি কাজ করার সাথে সাথে আপনার ক্ষত স্থান পূরণের জন্য এই মেডিসিনটি কাজ করে এবং এটি আপনি শুধু শরীরের বাইরের অংশেই ব্যবহার করতে পারবেন। এবার আপনাদেরকে জানিয়ে দিই যে এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। প্রথমে আপনি আপনার আক্রান্ত স্থান বা অগ্নিদগ্ধ স্থানটি বা ক্ষতটি ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপর সেখানে এই ক্রিমটি আপনারা এমন পরিমাণে লাগাবেন যাতে আপনার ক্ষত স্থান সম্পূর্ণ ঢেকে থাকে এবং এভাবে আপনারা এই ক্রিমটি দিনে একবার বা সর্বোচ্চ দুবার ব্যবহার করতে পারেন এবং এটি আপনারা ততদিন ব্যবহার করবেন যতদিন না আপনার ক্ষত স্থানটি পূর্ণ হয়ে না আসে। এবার আপনাদেরকে এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়ে দিচ্ছি। এই মেডিসিনটি কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার লিউকোপেনিয়ার সমস্যা হতে পারে, নেক্রোসিস, ইরাইথিমা মাল্টিফর্ম বা ত্বকের অবনমনীয়তা বা ত্বক জ্বালাপোড়া করা, র্যাশ, এই প্রবলেমগুলো দেখা দিতে পারে। কিন্তু এই ধরনের সমস্যা খুব কম সংখ্যক লোকেরই হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই পরিমাণ মতো মেডিসিন ব্যবহার করলে আশা করি এই সমস্যাগুলো হবে না। আর এই মেডিসিনটি আপনারা যে সকল বাচ্চার বয়স আপনার 6 মাসের নিচে, তাদের ক্ষেত্রে এটি ডাক্তার পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। আর প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় মহিলারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে যদি আপনারা ফেনিটয়েন বা সিমেটিডিন এই জাতীয় মেডিসিন খান, সেক্ষেত্রে আপনার এই বার্না ক্রিমটি তখন ইউজ করবেন না, এটা আপনার রিয়াকশন হতে পারে মেডিসিনের মধ্যে। তো এই হলো আজকের এই বার্না ক্রিমটি নিয়ে আলোচনা। আশা করি এটা আপনাদের প্রয়োজন হতে পারে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।